অন্ধকার ঘনিয়ে আসছে। ঝড়ের গর্জনে প্রকৃতি যেন সতর্ক করছে কিছু একটার জন্য। এক পরিত্যক্ত বাংলো, এক ভয়ালো রাত আর এক শয়তান। কিন্তু শয়তান কি সত্যিই শুধু একটা মানুষ খেকো বাঘ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর অলৌকিক এক রহস্য? আজ গল্পশালায় শুনতে চলেছেন হেমেন্দ্রকুমার রায়ের বিখ্যাত রোমাঞ্চকর গল্প শয়তান। তাহলে তৈরি হন, কারণ এই গল্প একবার শুনতে শুরু করলে আর ফিরে আসার পথ থাকবে না। শুরু হচ্ছে শয়তানের দ্বিতীয় পর্ব, এক ভয়ঙ্কর রহস্যের যাত্রা। আকাশের অন্ধকারকে ছেঁদা করে জলধারা অশ্রান্তভাবে গড়িয়ে পড়ছে পৃথিবীর বুকের উপর। বিদ্যুৎ সাপগুলো কিলবিল করে ক্রমাগত চলে যাচ্ছে শূন্যতার এধার থেকে ওধারে। বৃষ্টিবানে আহত অরণ্যের কান্নায় চারিদিক পরিপূর্ণ। টাইগার এই পোড়োবাড়ির ভাঙা ঘর মোটেই পছন্দ করলে না। ঘরময় ছড়ানো হাড়গুলো সে আগে শুঁকে শুঁকে অনেকক্ষণ ধরে পরীক্ষা করলে, তারপর উপর দিকে মুখ তুলে কিসের যেন ঘ্রাণ নিতে লাগলো, যেন সে কোনো অদৃশ্য বিভীষিকার সন্ধান পেয়েছে। টাইগার সাহসী কুকুর, বাঘ দেখলেও ডরায় না, কিন্তু সে আজ অত্যন্ত ভয়ে অস্থির হয়ে উঠল। পেটের তলায় ল্যাজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসে পড়ে, আবার উঠে কান খাড়া করে যেন কার পদশব্দ শোনে। আমি তাকে ডাকলুম, সে কিছুতেই কাছে এলো না। থেকে থেকে চমকে ওঠে আর হাহা করে হাঁপায়। হরিশ আশ্চর্য হয়ে বললে, টাইগার এমন করছে কেন? সে কি দেখেছে? আমারও মনে ওই একই প্রশ্ন। চারিদিকে তাকিয়েও সন্দেহজনক কিছুই দেখতে পেলুম না। বলেছি মস্ত ঘর। আমার এই ছোট লণ্ঠনের আলোতে সে ঘরের অন্ধকার দূর হয়নি। হঠাৎ মনে হলো দেয়ালের উপর দিয়ে যেন একটা লম্বা ছায়া দুলতে দুলতে সরে যাচ্ছে। হরিশের একখানা হাত চেপে ধরলুম। দেখো দেখো। টাইগার ঊর্ধ্বমুখে অস্বাভাবিক তীক্ষ্ণ শিয়ালের মতো স্বরে কাঁদতে লাগলো। হরিশ বললে, কি কি দেখব? ওই ছায়াটা। কই, কোথায়? ওই যে দেয়ালের উপর দুলছে।
তুমিও পাগল হলে নাকি? ওখানে তো কিছুই নেই। চোখ রগড়ে চেয়ে আমিও আর কিছুই দেখতে পেলুম না। নিজের ভ্রম বুঝে লজ্জায় চুপ করে রইলুম। বাইরের বনের ভিতর থেকে একটা বাঘ ক্রমাগত গর্জন করতে লাগল। হয়তো শৈতানের বউ বনে বনে স্বামীকে খুঁজে খুঁজে ডেকে ডেকে বেড়াচ্ছে। গর্জনটা ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার কানে কানে কে যেন কথা কইলে। রোমাঞ্চিত দেহে আমি হরিশের কাজ ঘেঁষে সরে বসলুম। আমার মুখের ভাব দেখে হরিশ বললে, আবার কি হলো? কে কে আমার কানে কানে কথা কইলে? সুরেন, তোমার মাথা বোধহয় খারাপ হয়ে গেছে। তুমি যে এমন ভীতু তা জানতুম না। তার ধিক্কার শুনে মনটাকে আবার শক্ত করে চাঙ্গা করে তোলবার চেষ্টা করলুম, কিন্তু কেন জানি না বুকের ছমছমানি কিছুতেই আজ থামতে চাইলে না। খালি মনে হয় আমার চারিপাশ দিয়ে আজ সেই সব পা চলে বেড়াচ্ছে যেসব পা চললে কোনো শব্দ হয় না। আমার চারিপাশে সব অদৃশ্য চোখ, আমরা তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে। কি অস্বস্তি, ওদের চোখ এড়ায় কেমন করে। বললুম, হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো। এখানে আর কিছুক্ষণ থাকলেই আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। হরিশ বললে, কুলিদের বাজে কথা তোমার মনের উপরে কাজ করছে, তুমি শান্ত হও। এরকম পোড়ো বাড়িতে এলে অকারণেই গাটা একটু ছমছম করে বটে, কিন্তু ও কিছু নয়। কিন্তু টাইগারও অমন কাতরাচ্ছে কেন? সে তো কুলিদের কথা বোঝেনি। টাইগার হচ্ছে অবোধ জন্তু, মিছিমিছি ভয় পেয়েছে। সে ভয় পেয়েছে বলে তুমিও ভয় পাবে? তুমি যে মানুষ। এবারে সত্যি সত্যি ঘরের বাইরেকার দালানে দ্রুত পদশব্দ হলো। শব্দটা একটা দরজার কাছে এসে আবার দূরে চলে গেল। হরিশ বললে, কোনো জন্তুর পায়ের শব্দ। আমার মনে হয় কোনো জন্তুর পায়ের শব্দ নয়। জীবনে আমার মনের ভিতরে এমন অলৌকিক ভাবের উদয় হয়নি। ভাগ্যের সঙ্গে হরিশ আছে, নইলে আমার যে কি অবস্থা হতো কে তা বলতে পারে। হাতঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত 12টা। হরিশ খাবারের বাস্কেট বার করে বললে, অনেক রাত হয়েছে, এসো এইবারে আমরা খেয়ে নিই। আমি বললুম, না তুমি একলা খাও, আজ আমার খিদে নেই। ঠিক সেই সময়ে খুব কাছেই আবার বাঘের ঘন ঘন চিৎকার শুরু হলো।
শয়তানের সঙ্গিনী কি তবে খোঁজ পেয়েই এখানে এসে হাজির হয়েছে? হরিশ বললে, বন্দুক নাও, বাঘটা ভেতরে আসতে পারে। খুব দীর্ঘ, করুণ ও অস্বাভাবিক এক চিৎকার করে বাঘের ডাক থামল। সঙ্গে সঙ্গে ভাঙা জানালা দিয়ে ঝটফট করে ঘরের ভিতরে কালো কুচকুচে কি একটা ঢুকে পড়ল। হরিশ বললে, বাদুড়। তারপরেই দরজার চৌকাঠের উপরে এসে দাঁড়ালো মস্ত বড় একটা কালো কুৎসিত বিড়াল। বাদুড়টা ঘরের চারিদিকে চক্রাকারে উঠতে লাগলো আর কালো বিড়ালটা ল্যাজ তুলে ডাকতে লাগলো। বাদুড়টা হঠাৎ গোত্তা খেয়ে শয়তানের মৃতদেহের উপরে গিয়ে পড়ল। তারপর দুই ডানা বিস্তার করে সেইখানেই স্থির হয়ে রইল, একটা মূর্তিমান অভিশাপের মতো। টাইগার আবার দাঁড়িয়ে উঠল এবং ভয়ানক এক আর্তনাদ করে আমার পায়ের কাছে ছুটে এসে পড়ে গেল। কাঁপতে কাঁপতে তার গায়ে হাত দিয়ে দেখি সে মরে গেছে। হরিশ সবিস্ময়ে বললে, সুরেন, দেখো দেখো, ও কি সে দৃশ্য! যাকে আমরা স্বহস্তে গুলি করে মেরেছি, যাকে এতগুলো কুলি কাঁধে করে এনেছে, যে মরে এতক্ষণে একেবারে কাঠ হয়ে গিয়েছিল, সেই শয়তান এখন আমাদের চোখের সামনেই চার পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আর তার দুটো চক্ষু আগুনের দুটো গোলার মতন দাও দাও করে জ্বলছে আর জ্বলছে। সেই চোখটা যেন আমাদের ভস্মসাৎ করে দিতে চায়। বাইরে আবার বাঘ ডাকতে লাগলো। শয়তান ধীরে ধীরে ঘরের ভিতর থেকে বেরিয়ে গেল। সেই বাদুড় আর কালো বিড়ালকেও আর দেখতে পেলুম না। চিৎকার করে আমি মাটির উপরে পড়ে গেলুম। সেই সপ্তাহেই দরখাস্ত করে অন্য দেশে বদলি হয়েছি। পাছে শয়তানের সঙ্গে আবার দেখা হয়। হরিশের মতে আমাদের বন্দুকের গুলিতে শয়তান মরেনি, মূর্ছিত হয়ে পড়েছিল মাত্র। হতেও পারে, না হতেও পারে। এত সহজেই কি শয়তানের শেষ হলো? বন্দুকের গুলিতে কি সত্যিই তার মৃত্যু হয়েছিল, নাকি সেটি ছিল কেবলই আরেকটি বিভ্রম? যদি সে সত্যিই মরে গিয়ে থাকে, তবে কে তাকে আবার জাগিয়ে তুলল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা কখনোই জানব না, বা হয়তো জানার সাহসও আমাদের নেই। তবে একটা কথা নিশ্চিত, এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা আমাদের যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়।
ভয় পেয়েছেন নাকি এখনও মনে প্রশ্ন রয়ে গেছে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর অপেক্ষা করুন আরও রোমাঞ্চকর গল্পের জন্য। তাহলে আবার দেখা হবে এক নতুন রহস্য, এক নতুন ভয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত রাতের আঁধারে সাবধান।